এত মানুষকে দেখি কি হইছে, কি ব্যাপার এত লোকজন? এ ভাই কি হইছে ভাই?
ভাই এখানে আজকে আমাদের বিশ্ববিখ্যাত মাছখাতক মনির ভাই কাঁচা মাছ খায় দেখা দিবে।
কি কোন দেখি?
হ্যাঁ, আপনার অতীতে দেখেন নাই, আজকে কাঁচা মাছ খায় দেখা দিবে।
কই কই এই মনির ভাই তো।
এই যে আমাদের মনির ভাই।
ও ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন তো?
এটা কি হাতে ভাই?
এটা ভাই শৈল মাছ, শৈল মাছ।
ওরে আল্লাহ, এটা কি খাবেন আপনি?
হ্যাঁ খাবো এটা।
কি কোন, এটা খাইতে পারবেন?
এটা কাঁচাই খাবো। হ্যাঁ সম্ভব, আমার লাগে সম্ভব।
সম্ভব ভাই? আগে পর্ব কি খাইছেন আপনি?
হ্যাঁ খাইছি ভাই, আমি সব সময় খাই, সব সময় খাই।
কি কোন, তাই নাকি? দেখ মনে আজকে আপনি খাইতে পারেন কিনা।
যে কোনো এই যে মাছ দেখানোর যেতাও আছে।
আচ্ছা ঠিক আছে, দেখি আপনি খাইতে পারেন কিনা।
ভাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি।
আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আজকে আশুলিয়া চানগা। এই আশুলিয়া চানগা বিশ্ববিখ্যাত মাছখাদক মনির ভাই আমাদের সামনে আছে। এই মনির ভাই কিন্তু কাঁচা মাছ খেয়ে দেখা দিবে আজকে। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। কি মনির ভাই, আপনি মাছ নিয়ে বসে আছেন কেন?
মাছ খাবো এটা।
কেন, আপনি কি কাঁচা মাছ খেতে পারেন নাকি?
হ্যাঁ কাঁচা খাই পারি, সমস্যা নাই।
আপনি কি আরো কোনোদিন খাইছেন?
হ্যাঁ খাইছি, সবসময় খাই আমি কাঁচা কাঁচা যে কোনো জিনিস, এই কাঁচা মাছ, গোশ, শাক সবজি এ টু জেড সব খাই, কাঁচা খাই অভ্যাস আছে।
তাই ভাই আপনারা কি সবাই জানেন হ্যাঁ কাঁচা মাছ খেতে পারে?
হ্যাঁ জানি জানি।
আপনি দেখছেন, অতীতে দেখছেন?
হ্যাঁ দেখছি।
হ্যাঁ, অতীতে দেখছি, আজ তো দেহ একটু।
কেউ অবিশ্বাসের কিছু নাই, জাদু মন্ত্র কিছু নাই, জাদু মন্ত্র
না
না না না,
নাই, ঠিক আছে?
না না, আপনি খান, সমস্যা নাই।
বিসমিল্লাহ।
দেখা খাবেন, আমরা একটু দেহ মনির ভাই কাঁচা মাছ কেমন করে খায়।
ওরে বাবা।
হ্যাঁ
ভাই আস্তে খান, ভাই আস্তে খান, ভাই আস্তে খান।
দেখেন ভাই, ভাই একটু আস্তে খান ভাই, ভাই আস্তে আস্তে খান, উত্তেজিত হয় না।
কাঁচা মাছ
এই সবাই একটু হাতে তালি দিয়ে ভাই।
হ্যাঁ দেখেন কেমন করে খাইতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়া অভ্যাস আছে না
হ্যাঁ, অতীতে কেউ খেয়ে দেখাইতে পারে নাই, আমাদের মনির ভাই কিন্তু আমাদের আশুলিয়াতে প্রথম এই বিশ্ববিখ্যাত মনির ভাই, সে কিন্তু সব ধরনের মাছ খেতে পারে।
মনির ভাই?
আপনারা যদি ভিডিও দেখে যদি কোনো ভাই চ্যালেঞ্জ দিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যে জায়গায় হোক আমাদের মনির ভাই মাছ খেয়ে দেখায় দিবে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং কি শেয়ার করে দিবেন।
অবশ্যই।
ভাই আপনি যে এই যে মাছটা খান, আপনার কি কোনো খারাপ লাগে না ভাই? হ্যাঁ, আপনি কি ভাই অতীতে কি মাছ খাইছেন?
আমার ভালো লাগে। হ্যাঁ খাইছি, আমি সবসময় খাই।
না, আপনি যেভাবে খাইতেছেন আমার মনে হয় অনেকদিন ধরে ভাত পানি কোনো কিছু খান না।
তাও ঠিক, তাও ঠিক।
হ্যাঁ,
সবসময় আমি বেশিরভাগ মাছই খাই। মাছের ব্যাপারই না আমার কাছে।
আপনি আর কি কি খেতে পারেন ভাই?
মাংস, গরু। ভাই আমি সাপ শুদ্ধ খাই গরু।
তাই সাপও খাইতে পারেন?
হ্যাঁ সাপও খাই গরু। Next day.
যাই হোক ভাই, অতীতে সবকিছু খায়, আজকে সবকিছু খাচ্ছে এবং কি এখন মাছ খাইতেছে।
খাইছি রে।
এটা হচ্ছে কিন্তু একটা শোল মাছ, হাফ কেজি ওজনের একটু বেশি।